100% পারফেক্ট নো ফেইল পেইড ক্লাসের রেসিপিতে আজ আমি আপনাদের সাথে golap jamun তৈরি করে দেখাবো। এই রেসিপিতে ফেল বলতে কোনো কিছুই নেই, শতভাগ পারফেক্ট একটা recipe. যারা এতদিন golap jamun তৈরিতে ব্যর্থ হয়েছিলেন, আজকের recipe দেখার পর ইনশাআল্লাহ আপনারা আর কখনো golap jamun তৈরিতে ব্যর্থ হবেন না। আপনাদের কথা চিন্তা করেই পেইড ক্লাসের রেসিপিটি আজকে আমি একদম ফাঁস করে দিলাম। এই গোলাপ জামুনটা একবার বানানো শিখে গেলে আপনারা কখনো দোকান থেকে কিনে খেতে চাইবেন না, এত বেশি মজার হয়ে থাকে, রসের টইটুম্বুর তুল তুলে মুখে দিতেই মিলিয়ে যায়। Gulab jamun তৈরি করতে আহামরি যে অনেক উপকরণ লাগবে এমন কিছু না, ঘরে থাকা কয়েকটি উপকরণ দিয়ে খুব সহজভাবে তৈরি করে নেওয়া যায়। কিছু টিপস থাকে, সেগুলো ফলো করতে হবে। গোলাপ জামুনগুলো তৈরি করার জন্য এখানে 1 কাপ পরিমাণ ফুল ক্রিম পাউডার মিল্ক নিয়েছি। এই 1 কাপ গুঁড়ো দুধ থেকে কিন্তু আপনারা 1 কেজি প্লাস অর্থাৎ মোটামুটি 1.5 কেজি মিষ্টি তৈরি করে নিতে পারবেন। এরপর দিয়ে দিলাম 1/3 কাপ পরিমাণ ময়দা। আপনারা চাইলে এখানে আটাও ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই। এর সাথে দিয়ে দিব বেকিং পাউডার। এখানে বেকিং সোডা দিলে হবে না, বেকিং পাউডারটাই ব্যবহার করতে হবে। 1.5 চা চামচ পরিমাণ দিয়ে দিলাম বেকিং পাউডার। আর এখানে আমি ভিটা কেয়ারের বেকিং পাউডারটা ব্যবহার করেছি। এরপর দিয়ে দিচ্ছি ঘি 2 চা চামচ পরিমাণ, তবে এখানে সয়াবিন তেলটাও দিতে পারবেন 2 চা চামচ পরিমাণ। তারপর আমাদের লাগবে ডিম। এখানে দুটো ডিম নিয়েছি, ডিম দুটোকে আমি ভালো মতো ফেটিয়ে নিচ্ছি। আমি আজকের এই গোলাপ জামুনের ডোটা ডিম দিয়ে তৈরি করে নিব। ডিমটা ফেটানো হয়ে গেলে আমি একপাশে সরিয়ে রেখে দিচ্ছি। আপনাদের বোঝার সুবিধার্থে আমি স্টেপ বাই স্টেপ কিন্তু দেখিয়ে দিব, তাই কোনো অংশ স্কিপ করবেন না। এখন আমি শুকনো উপকরণটা খুব ভালো মতো মিশিয়ে নেব। আবারও বলছি, কোনো অংশ স্কিপ করবেন না, তাহলে কিন্তু পারফেক্টভাবে মিষ্টি তৈরি করতে পারবেন না। মিষ্টিটা এমন একটা জিনিস, স্টেপ বাই স্টেপ যদি ফলো না করেন তাহলে কখনোই পারফেক্ট হবে না। দেখা যাবে যে চুপসে যাবে বা শক্ত হবে, তাই অবশ্যই স্টেপ বাই স্টেপ আপনাদেরকে ফলো করতে হবে। শুকনো উপকরণটা মাখিয়ে নেওয়া হয়ে গেছে। দেখুন আমি হাতে নিয়ে একটু মুষ্টিবদ্ধ করছি, সেটা দলা পেকে আসছে, আবার ঝুরঝুরে হয়ে ভেঙে যাচ্ছে। এরকম করেই কিন্তু আমাদেরকে মাখিয়ে নিতে হবে। এরপর যে ডিমটা ফেটিয়ে রেখেছিলাম সেই ডিমটা অল্প অল্প করে দিব আর মিশিয়ে নেব। একবারে দেওয়া যাবে না, কেননা সম্পূর্ণ ডিমটা নাও লাগতে পারে। ডিমের সাইজ অনুযায়ী অনেক সময় দেখা যায় যে সম্পূর্ণ ডিমটা লাগে না। তবে আমি মিডিয়াম সাইজের দুটো ডিম নিয়েছি। আমার আজকের এই ডোটা তৈরি করতে সম্পূর্ণ ডিমটাই লেগেছে। মিষ্টির এই ডোটা তৈরি করার সময় হাতে আঠালো আঠালো লাগবে, এতে ভয় পাবার কিছু নেই। মিষ্টির ডোটা এরকমই হয়, অর্থাৎ এই ডোটা অনেক বেশি আঠালো বা স্টিকি হয়। তো এই ডোটা যত বেশি স্টিকি হবে মিষ্টিগুলো ততটাই পারফেক্ট হবে, অর্থাৎ ডোটা শক্ত হওয়া যাবে না, শক্ত হলে সেই মিষ্টিটাও শক্ত হবে।
এই জন্য আপনাদেরকে নরম এবং স্টিকি একটা ডো তৈরি করে নিতে হবে। তো অল্প অল্প করে সম্পূর্ণ ডিমটুকু দিয়ে আমি খুব ভালো মতো মাখিয়ে নেব। তো এভাবে 2 থেকে 3 মিনিট মতো হাতের সাহায্যে মাখিয়ে নিতে হবে। ডোটা মাখিয়ে নেওয়া হয়ে গেলে সাথে সাথে মিষ্টি তৈরি করা যাবে না। সাথে সাথে যদি মিষ্টিটা তৈরি করতে যান সেক্ষেত্রে মিষ্টিগুলো ভালো হবে না। ডোটা মাখানো হয়ে গেলে ডোটাকে কমপক্ষে 15 থেকে 20 মিনিটের জন্য রেস্টে দিতে হবে। তো আমি ডোটাকে 15 মিনিট মতো রেস্টে দেব। আর দেখুন ডোটা কত বেশি আঠালো, ঠিক এমনটাই হবে। এটা যখন আমরা রেস্টে দেব তখন এই ডোয়ের যে আঠালো ভাবটা সেটা কেটে যাবে। তো এভাবে 15 মিনিট মতো আমি রেস্টে রেখে দেব। তো ফিরে আসছি 15 মিনিট পর। তো এখানে আমার রেস্টে দেওয়া হয়ে গেছে। এখন আমি ডোটা আপনাদেরকে একটু দেখাবো যে ডোয়ের আঠালো ভাবটা কেমন চলে গেছে। তো তার আগে আমাদেরকে হাতে কিছু ঘি মালিশ করে নিতে হবে বা তেল মালিশ করে নিতে হবে। এই যে দেখুন ডোয়ের যে আঠালো ভাবটা সেটা কিন্তু চলে গেছে, আর ডোটা কিন্তু এখন আর হাতে লেগে আসছে না। তো আমি আজকে এই ডোটা থেকে মোট 11টা মিষ্টি বানিয়েছিলাম, আর মিষ্টিগুলো এত বড় হয়েছিল, তো আমি একটু বড় সাইজেরই বানিয়েছি। তবে দোকানের মতো যদি সাইজের তৈরি করতে চান তাহলে আজকের এই ডোটা থেকে আপনারা 25 থেকে 26 পিস মিষ্টি তৈরি করে নিতে পারবেন। তো এই যে দেখুন এখানে কিন্তু দেখে মনে হচ্ছে ছোট, কিন্তু যখন এটা আমরা তেলে ভাজবো বা শিরাতে দিব তখন মিষ্টিটা ফুলে 3 গুণ হয়ে যাবে। তো আমি যেহেতু এটা অর্ডারের জন্য বানাচ্ছি না সেজন্য সাইজগুলো একটু বড় রেখেছি। আর বড় বড় golap jamun দেখতে কেন জানি আমার কাছে খুবই ভালো লাগে, সেজন্য আমি সাইজটা বড় করেছি। তবে রেগুলার সাইজ করলে এগুলো 25 থেকে 26 পিস হতো। তো আমাদের মিষ্টিগুলো তৈরি করার সময় একটা জিনিস মাথায় রাখতে হবে, মিষ্টিগুলো গোল করার সময় যেন গায়ে কোনো ফাটল না থাকে, মসৃণ করে আমাদের গোল গোল করে মিষ্টিগুলো তৈরি করে নিতে হবে। যদি গায়ে কোনো ফাটল থাকে তাহলে দেখা যাবে ভাজার সময় মিষ্টিগুলো ফেটে যাবে। তাই অবশ্যই মসৃণ করে আমাদেরকে মিষ্টিগুলো গোল গোল করে নিতে হবে। মিষ্টিগুলো বানানো হয়ে গেছে, এখন আমি ভেজে নেব। ভাজার সময় যে জিনিসটা অবশ্যই মাথায় রাখতে হবে সেটা হচ্ছে তেলটা গরম হওয়া যাবে না, ঠান্ডা তেলের মধ্যে আমাদেরকে মিষ্টিগুলো ছাড়তে হবে। ঠান্ডা বলতে আঙুল চুবালে যদি আপনারা বুঝতে পারেন যে তেলটা কুসুম গরম আছে, একদমই কুসুম গরম, ওরকম অবস্থায় আমাদেরকে মিষ্টিগুলো ছাড়তে হবে। এরপরে চুলার জালটা একদম মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে আমাদেরকে একটু সময় নিয়ে মিষ্টিগুলো ভেজে নিতে হবে, তাড়াহুড়ো করা যাবে না। জোরে যদি আপনারা জালটা করে দেন বা বেশি যদি নাড়াচাড়া করেন তাহলে আপনাদের মিষ্টিগুলো ফেটে যাবে। দেখুন মিষ্টিগুলো কিন্তু অটোমেটিক একা একাই ঘুরতে থাকবে। আর জালটা হয়তোবা দেখেই বুঝতে পারছেন হালকা হালকা বুদবুদ উঠছে তেলের মধ্যে। এরকম আঁচেই কিন্তু আমাদেরকে মিষ্টিগুলো ভেজে নিতে হবে, অর্থাৎ মৃদু আঁচে আমাদেরকে মিষ্টিগুলো ভেজে নিতে হবে। চুলার আঁচটা কখনোই বাড়ানো যাবে না, প্রথম থেকে শেষ অবধি চুলার আঁচটা আমাদেরকে এরকম রেখেই ভেজে নিতে হবে। আর মিষ্টিগুলো নাড়াচাড়া করবেন না, এটা অটোমেটিক নিজে থেকেই ঘুরতে থাকবে। যখন দেখবেন যে কালার চলে এসেছে তখন আপনারা এপিট ওপিট উল্টিয়ে পাল্টিয়ে মিষ্টিগুলোকে ভেজে নেবেন। তো আমার এখানে দেখতেই পাচ্ছেন মিষ্টিগুলো ফুলে কিন্তু টইটুম্বুর হয়ে গেছে। এখন আমি মিষ্টিগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব, যেহেতু কালার চলে এসেছে এজন্য উল্টিয়ে পাল্টিয়ে আমাদেরকে ভেজে নিতে হবে। তা না হলে দেখা যাবে কোনো দিকে বেশি কালার এসে যাবে, কোনো দিকে কম কালার এসে যাবে, সেজন্য উল্টিয়ে পাল্টিয়ে এই পর্যায়ে আমাদেরকে ভেজে নিতে হবে। আর চুলার জালটা আমি কিন্তু বাড়াইনি, সেই একই সিস্টেমে আছে প্রথম থেকে শেষ অবধি। আর এই মিষ্টিগুলো ভাজতে মোটামুটি 8 থেকে 10 মিনিট মতো সময় লাগবে। মিষ্টি বানানো অনেক সহজ, কিন্তু একটু ধৈর্য নিয়ে কাজটা করতে হয়। যদি ধৈর্য নিয়ে আপনারা কাজটা করতে পারেন তাহলেই আপনারা পারফেক্টলি তৈরি করতে পারবেন। অধৈর্য মানুষের জন্য মিষ্টি বানানো না। তো যাই হোক, এখানে আমার মিষ্টিগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। কাঙ্ক্ষিত কালার চলে আসলেই আমি উঠিয়ে নেব। তো এর থেকে বেশি আর কালার করছি না, যেহেতু Gulab jamun অত বেশি ডার্ক কালার হয় না, সেজন্য এরকম কালার করে আমি উঠিয়ে নিচ্ছি। তো মিষ্টিগুলো উঠানোর পর আমি শিরা তৈরি করে নিব। আর হ্যাঁ, কথা বলতে বলতে আরেকটা টিপস দিতে ভুলে গেছি, সেটা হচ্ছে মিষ্টিগুলো ভাজার সময় ডুবো তেল নিতে হবে। অল্প তেলে মিষ্টি ভাজতে গেলে দেখা যাবে মিষ্টির শেপগুলো নষ্ট হয়ে যায়, তাই ডুবো তেলে ভাজবেন। মিষ্টি ভাজার জন্য ডুবো তেল লাগলেও তেল কিন্তু বেশি টানে না। তো সবগুলো মিষ্টি তুলে নেওয়া হয়ে গেছে। এখন মিষ্টিগুলোকে আমি কুসুম গরম করার জন্য রেখে দিলাম, মানে গরম মিষ্টি আমাদের শিরার মধ্যে দেওয়া যাবে না। মিষ্টিটা কুসুম গরম করতে একপাশে রেখে দিলাম। আর এদিকে আমি শিরা তৈরি করে নিব। শিরা তৈরি করার জন্য 3 কাপ পরিমাণ নিয়ে নিচ্ছি চিনি, তার সাথে দিয়ে দিব 6 কাপ পরিমাণ পানি। শিরার এই রেশিওটা অবশ্যই মাথায় রাখবেন, যতটুকু চিনি তার ডাবল হবে পানি। আর শিরা তৈরি করার সময় যে পাতিলটাতে শিরা তৈরি করবেন পাতিলটা একটু বড় সাইজের নেওয়ার চেষ্টা করবেন, অর্থাৎ চওড়া একটা পাতিল নেওয়ার চেষ্টা করবেন। এতে করে মিষ্টিগুলো যখন আমরা সেদ্ধ করব তখন মিষ্টির শেপগুলো ভালো হয়, মানে মিষ্টিটা সেদ্ধ হওয়ার সময় একটা স্পেস পায় আর মিষ্টিগুলোর শেপ ভালো হয়। তো এর সাথে এখন আমি দিয়ে দিব 3টা সাদা এলাচ ফ্লেভারের জন্য, আর তার সাথে দিয়ে দিব 1 চা চামচ পরিমাণ ঘি। ঘিটা পুরোপুরি অপশনাল, না দিলেও হবে, তবে ঘিটা দিলে ফ্লেভারটা ভালো আসে, সেজন্যই আমি এখানে ঘিটা দিয়ে নিচ্ছি। তো এভাবে এখন আমি শিরাটা ফুটিয়ে নেব।
এই শিরাটা ঘন হবে না, পাতলা শিরাই আমাদেরকে তৈরি করে নিতে হবে। তো শিরাটা যতক্ষণ না ফুটছে আমরা অপেক্ষা করছি, ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো শিরাটা এদিকে ফুটে উঠেছে, এখন আমি চুলার জালটা অফ করে দিব। চুলার জালটা অফ করে দিয়ে আমি মিষ্টিটা এই শিরার ভেতরে দিয়ে নিব। মিষ্টিটা শিরায় দেওয়ার আগে অবশ্যই আপনাদেরকে হাত দিয়ে চেক করে নিতে হবে যেন কুসুম গরম থাকে, অর্থাৎ আপনি হাত দিয়ে ধরে থাকতে পারবেন বেশ খানিকক্ষণ ধরে, আর ভেতরে হালকা গরম অনুভূত হবে। এরকম অবস্থায় মিষ্টিটা গরম শিরার মধ্যে দিতে হবে। গরম মিষ্টি গরম শিরাতে কখনো দেওয়া যাবে না, এতে করে মিষ্টি চুপসে যাবে। আবার মিষ্টিটা একেবারেও ঠান্ডা করে দেওয়া যাবে না, হালকা একটু গরম থাকবে, মানে হাত দিয়ে টাচ করলে ভেতরে একটু গরম গরম অনুভূত হবে, এরকম অবস্থায় আমাদেরকে মিষ্টিগুলো গরম শিরার ভেতরে দিতে হবে। শিরাটা ফুটে ওঠার পর আমি চুলাটা অফ করে দিয়েছি। চুলা বন্ধ থাকা অবস্থায় মিষ্টিগুলো আমি সব দিয়ে দিলাম। মিষ্টি দেওয়ার সাথে সাথেই আমি চুলাটা অন করে দিব আর চুলার আঁচটা একদম হাই করে দিব। দেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে ঘড়ি ধরে 15 থেকে 20 মিনিট আমাদেরকে মিষ্টিটা জাল করে নিতে হবে। 20 মিনিটের বেশি জাল করা যাবে না, অতিরিক্ত জাল করলে মিষ্টি শক্ত হয়ে যায়। 15 থেকে 20 মিনিট জাল করতে হবে। আর এর মাঝে ঢাকনাটা একবারও খুলবেন না, ঢাকনাটা দেওয়াই থাকবে, শুধুমাত্র পাতিলের হাতলটা ধরে একটু দুলিয়ে দিবেন। হ্যাঁ, ঢাকনাটা খোলা যাবে না, ঢাকনা এরকম লাগানোই থাকবে। ঢাকনা লাগানো অবস্থায় 15 থেকে 20 মিনিট জাল করে নিতে হবে। আর চুলার জালটা কিন্তু হাইয়েই দিয়ে রাখতে হবে, চুলার জালটা লো মিডিয়াম করা যাবে না, আর ঢাকনাটা খোলাও যাবে না, ঢাকনা এভাবেই দিয়ে রাখবেন। তো আমি এভাবে সেদ্ধ করে নিব আর মাঝে মাঝে এভাবে হ্যান্ডেলটা ধরে দুলিয়ে দিব, এতে করে মিষ্টিগুলো ওলট পালট হবে, নাড়াচাড়া করার দরকার হবে না। তো আমি এভাবে ঢাকনা দিয়ে ঢেকে চুলার জাল হাইয়ে দিয়ে 15 মিনিট ঘড়ি ধরে মিষ্টিটাকে সেদ্ধ করে নিয়েছি। 15 মিনিট পর চুলার জালটা বন্ধ করে দিয়ে তারপর আমি ঢাকনা খুলেছি। তো দেখুন মাশাআল্লাহ মিষ্টিগুলো কত ফুলেছে আর একদম পারফেক্ট রয়েছে। আমি যেভাবে দেখালাম প্রতিটা টিপস যদি ফলো করে তৈরি করেন ইনশাআল্লাহ আপনাদের মিষ্টি 100 ভাগ হতে বাধ্য, একটুও ফেল হবে না ইনশাআল্লাহ। তো আপনারা শুধু মনোযোগ দিয়ে দেখবেন, কথাগুলো একটু মাথায় গেঁথে নেবেন, তারপর তৈরি করবেন। তো আমি চুলা থেকে মিষ্টিটা নামিয়ে নিলাম, গরম গরমই আমি সার্ভ করে দেখাবো। তো মিষ্টিগুলো আপনারা রেখে দিলে আরও বেশি রস টেনে যাবে। তো এই মিষ্টিটা এমনি থেকেই নরম হয়, গরম খেতেও মজা লাগে, ঠান্ডা খেতেও মজা লাগে। আমি গরম গরমই সার্ভ করে নিচ্ছি। আর এত বড় সাইজ হয়েছে আলহামদুলিল্লাহ, এক একটা মানে চামচটাতে পুরোটাই ফিল আপ হয়ে যাচ্ছিল, চামচের স্পেসটার সমানই মিষ্টিগুলোর সাইজ হয়েছে। তো আমি উপর দিয়ে কিছু পেস্তা বাদাম কুচি দিয়ে নিচ্ছি, এটা একেবারেই অপশনাল, দেখার সৌন্দর্যের জন্যই আমি এটা দিয়ে নিচ্ছি।
তো আমি আপনাদেরকে একটা মিষ্টি কেটে দেখাবো, সাথে মেপে দেখাবো যে ১ কাপ গুঁড়ো দুধ থেকে আসলে কতগুলো মিষ্টি তৈরি হলো। এখন একটা মিষ্টি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা তুলতুলে হয়েছে আর ভেতর থেকে কতটা পারফেক্ট হয়েছে, সেজন্য আমি একটা মিষ্টি কেটে দেখাচ্ছি। তো মিষ্টিটা ভেতর থেকে মাশাআল্লাহ খুবই সুন্দরভাবে রস টেনেছে। তো এখন আমি দেখাচ্ছি, এই যে দেখুন কত সুন্দর রস টেনেছে অল্প সময়ের মধ্যে। তো এখন আমি চলুন দেখিয়ে দেই ১ কাপ গুঁড়ো দুধ থেকে কতগুলো মিষ্টি হলো। তো প্রথমে একটা বাটির ওজন আমি মাইনাস করে নিলাম, এরপরে সবগুলো মিষ্টি একে একে দিয়ে দিব। একটা মিষ্টির সাইজ দেখুন ১০০ গ্রাম প্লাস হয়েছে। একটা মিষ্টি যদি ১০০ গ্রাম হয় তাহলে বুঝতেই পারছেন ১১টা মিষ্টির ওজন ১ কেজি পার হয়ে যাবে। শুধুমাত্র মিষ্টিগুলোর ওজনই এখানে ১১০০ গ্রাম প্লাস হয়েছে, আর রসটা দেওয়ার পর এটা অনায়াসে দেড় কেজির উপরে হয়ে যাবে। তো বুঝতেই পারছেন ১ কাপ গুঁড়ো দুধ থেকে দেড় কেজি মিষ্টি তৈরি হয়েছে। তো আশা করছি রেসিপিটি ভালো লেগেছে। অনেকক্ষণ ধরে বকবক করলাম, ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর হ্যাঁ, বাসায় অবশ্যই তৈরি করবেন, তৈরি করার পর আমার সাথে ছবি অবশ্যই শেয়ার করবেন। আপনাদের জন্য তো আমার মেসেঞ্জার খোলাই আছে, তো মেসেঞ্জারে আপনারা ছবি শেয়ার করবেন আমার সঙ্গে। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি, কথা হবে নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।